Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজকে হচ্ছে এক আমাদের বাবার বাড়ি পাড়াতে একটা ফিস্টের আয়োজন হয়েছে, তো সেইখানে এসেছি। আমরা তিন জুটি মিলে করছি আর কি। তো বাবুকে স্নান টান করিয়ে খাইয়ে মায়ের বাড়িতে রেখে এসেছি, আর দিয়ে আমরা চলে এসেছি ফিস্টের এখানটায়। তো এখানটায়
তো এখানে আজকে সারাদিন ধরেই পিকনিক হবে, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত পিকনিক হবে এরকম একটা মানে ওরা ভেবেছিল। তো হঠাৎ করে আয়োজন করা হয়েছে, তো সকালবেলাটা মিস হয়ে গেছে। এখন দুপুর থেকে রাত্রি পর্যন্ত এখানেই আর কি পিকনিক হবে, খাওয়া দাওয়া হবে রাত্রি পর্যন্ত। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো আর পাশে দেখো।
সব কাটাকুটি চলছে, এই যে দুই ম্যাডাম লেগেছে। তো আজকে চলে এসেছি সবাই মিলে ফিস্ট করতে। বক্সগুলো এখন একটু অফ আছে, আর তিনজন পাত্তা নেই। আমরা তিনজন এই যে মাঠের মধ্যে বসে আছি এখন। তো চলো সবাই ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো। এই যে এখন চলছে।
তো সবাই মিলে লেগে পড়েছে আর কি সমস্ত আয়োজন করতে। তো সবাই ব্যস্ত কাজে কর্মে। আর আজকের মেনুতে হচ্ছে দুপুরবেলায় হয়েছিল ফ্রাইড রাইস আর chiken কষা, আর রাত্রিবেলায় তো রাত্রিবেলাটা রাত্রিবেলায় বলবো। তো এটাই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো সেই মতোই আর কি জোগাড় চলছে। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে সবজিগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম।
আর দুই ম্যাডাম সবজি বানাচ্ছিল। তো চলো সবাই যে যার মতো কাজে লেগে পড়েছে। তো সবাই চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার নতুন বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো
তো।
ঠিক আছে,
কোথায়? ও জ্যাকেট, আসছি।
খুব শীত পড়েছে।
পিকনিকটা হঠাৎ করে আয়োজন করা হয়েছিল বলে হাজব্যান্ডের অনেক বন্ধুই আর কি পিকনিকটা করতে পারেনি, না হলে অনেকগুলোই জুটি হতাম, তো বেশ মজা হতো সবাই মিলে একসঙ্গে।
তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো একটু বসে আছি, তো তারপর একটু ঘুরতে যাব। তো চলো তোমাদেরকে শেয়ার করি।
জমি আমরা এখন মাঠ মাঠ ঘুরে বেড়াচ্ছি, তো চলো তোমরাও সঙ্গে। ওই যে সরষার ফুল স্পট।
হ্যাঁ ঠিক আছে।
পুরো সর্ষে ক্ষেত।
নাও।
আমরা হলুদে হলুদ হলুদ পরি হয়েছি আজকে। অনেকদিন থেকে আসবো আসবো করছি সর্ষার ভুঁয়ে, আসাই হচ্ছে না, তো এই যে আসলাম,
আর একটা ছবি তুলতে পারতো।
পুরো সর্ষে ক্ষেত।
তো অনেক দিন থেকেই আসার ইচ্ছে ছিল, মানে বাবার বাড়িতে আসা হচ্ছিল না। তো দিনের বেলায় না আসলে তো আর সর্ষে ভুঁই আসা যাবে না অন্যান্য সময়। আর ওর বাবা তো বাড়িতেই আসে বিকেল পাঁচ মানে চারটের সময়, তারপর খাওয়া দাওয়া থাকে, তো সেই কারণে আর আসা হচ্ছিল না। তো যাই হোক, এই সুযোগে অনেক দিনের ইচ্ছেটা পূর্ণ করে নিলাম। তো কেমন লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ সবাই একটু ফুল ভিডিও ওয়াচ করো, পাশে থেকো, সাথে থেকো। আর কেউ স্কিপ করে ভিডিও দেখো না। তো এই ব্লগটা এইটুকুই করলাম, মানে এটা ফার্স্ট পার্ট করলাম, আর সেকেন্ড পার্ট পরে দেব, মানে একসঙ্গে দিলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।